আবু মাস'উদ ডাক নাম, আর এ নামেই তিনি ইতিহাসে প্রসিদ্ধ। আসল নাম উকবা এবং পিতার নাম আমর ইবন সা লাবা। সর্বশেষ বাই আতে আকাবায় যোগ দিয়ে সেখানেই ইসলাম গ্রহণ করেন। ওয়াকিদি বলেন, আবু মাস'উদ আকাবায় অংশগ্রহণ করেন, তবে বদরে অনুপস্থিত ছিলেন। মুহাম্মদ ইবন ইসহাক বলেন, আকাবায় অংশগ্রহণকারীদের মধ্যে তিনি ছিলেন সর্বকনিষ্ঠ। আনসাবুল আশরাফ একের দুইশো পঁয়তাল্লিশ, সিরাতু ইবন হিশাম একের চারশো উনষাট, উসুদুল গাবা পাঁচের দুইশো ছিয়ানব্বই এ বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করেছেন। উহুদ এবং উহুদ পরবর্তী কাফিরদের বিরুদ্ধে পরিচালিত সকল যুদ্ধে তিনি রাসূলুল্লাহর সাথে যোগ দেন। তবে তার বদর যুদ্ধে যোগদানের ব্যাপারে সিরাত বিশেষজ্ঞদের অনেক মতভেদ আছে। অধিকাংশের মতে তিনি বদরে যোগ দেন এবং এ কারণেই তাকে বদরি বলা হয়। ইমাম বুখারী খুব দৃঢ়তার সাথে বলেছেন, তিনি বদরে যোগ দিয়েছেন। আর এর সপক্ষে তিনি তার সহিহ গ্রন্থে দলিল হিসেবে একাধিক হাদিস উপস্থাপন করেছেন। যেমন বাশির ইবন আবু মাস'উদ বর্ণিত একটি হাদিস। তাতে এসেছে, মুগিরা আসরের নামাজ দেরি করে পড়লে আবু মাস'উদ উকবা ইবন আমর তার প্রতিবাদ করেন। এ আবু মাস'উদ হচ্ছে জাইদ ইবন হাসানের নানা এবং তিনি বদরে অংশগ্রহণ করেছিলেন। আবু উতবা ইবন সালাম এবং মুসলিম আলকনা গ্রন্থে তার বদরে যোগদানের কথা বলেছেন। ইবনুল বারকি বলেন, ইবন ইসহাক তাকে বদরীদের মধ্যে উল্লেখ করেননি। তাবারানি বলেন, কুফাবাসীরা দাবি করেন তিনি বদরে যোগ দিয়েছেন, কিন্তু মদিনাবাসীরা তাকে বদরীদের মধ্যে উল্লেখ করেন না। ইবন সা দআল ওয়াকিদি থেকে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আবু মাস'উদ যে বদরে যোগ দেননি এ ব্যাপারে আমাদের সঙ্গী সাথীদের মধ্যে কোন মতভেদ নেই। তিনি বদরে বসবাস করেছিলেন, এ কারণে তাকে বদরি বলা হয়। আল ইসাবা দুইয়ের চারশো নব্বই, চারশো একানব্বই, সিরাতু ইবন হিশাম একের চারশো উনষাট, উসুদুল গাবা পাঁচের দুইশো ছিয়ানব্বই। নবুয়াতের যুগ ও প্রথম তিন খলিফার সময় পর্যন্ত আবু মাস'উদ মদিনায় ছিলেন। জীবনের কোন এক পর্যায়ে কিছু দিনের জন্য বদরের পানির ধারে বসবাস করেছিলেন। হজরত আলীর খিলাফতকালে মদিনা ছেড়ে কুফায় চলে যান এবং সেখানে বাড়ি তৈরি করে বসবাস করেন। আল ইসাবা চারের দুইশো বাহান্ন, আনসাবুল আশরাফ একের দুইশো পঁয়তাল্লিশ। হজরত আলীরা ও হজরত মু আবিয়াররা মধ্যে বিরোধের সময় আবু মাস'উদের ভূমিকার বিষয়ে পরস্পর বিরোধী বর্ণনা দেখা যায়। একটি বর্ণনা মতে তিনি ছিলেন হজরত মু আবিয়াররা ঘনিষ্ঠজনদের একজন। হজরত মু আবিয়া যখন সিফফিন যুদ্ধে যান তখন তাকে কুফায় নিজের স্থলাভিষিক্ত করে যান। তার না ফেরা পর্যন্ত আবু মাস'উদ কুফার আমিরের দায়িত্ব পালন করেন।
আল ইসাবা দুইয়ের চারশো একানব্বই। পক্ষান্তরে অন্য একটি বর্ণনা মতে তিনি ছিলেন হজরত আলীর রা সহচর। আলীর সময়ে তিনি কুফায় যান এবং আলীরা সিফফিনে যাওয়ার সময় তাকে কুফার আমিরের দায়িত্ব দিয়ে যান। আনসাবুল আশরাফ একের দুইশো পঁয়তাল্লিশ, আলা লাম চারের দুইশো একচল্লিশ শেষের বর্ণনাটি সঠিক, কারণ সিফফিন যুদ্ধের সময় কুফা ছিল হজরত আলীর অধীনে, মু আবিয়ার অধীনে নয়। হজরত আবু মাসউদের মৃত্যুর সন ও স্থান সম্পর্কে মতভেদ আছে। কেউ কেউ বলেছেন সিফফিন যুদ্ধের পর তিনি কুফা থেকে জন্মভূমি মদিনায় ফিরে আসেন এবং সেখানে মারা যান। আবার অনেকে বলেছেন তার মৃত্যু হয় কুফায়। আল ইসাবা দুইয়ের চারশো একানব্বই, আল আলাম চারের দুইশো একচল্লিশ তার মৃত্যুর সন সম্পর্কেও মতভেদ আছে। হিজরি একচল্লিশ ও বিয়াল্লিশ দু টি তার মৃত্যু সন বলে কথিত হয়েছে। আবার অনেকে বলেছেন হজরত মুয়াবিয়াররা খিলাফতের শেষ দিকে হিজরি ষাট সনে তার মৃত্যু হয়। উসুদুল গাবা পাঁচের দুইশো ছিয়ানব্বই। তবে এটা ঠিক যে হজরত মুগিরা ইবন শু বার কুফার শাসন কর্তৃত্বের সময় তিনি জীবিত ছিলেন। নিশ্চিতভাবে তা ছিল হিজরি চল্লিশ সনের পরে। আল ইসাবা দুইয়ের চারশো একানব্বই। হজরত আবু মাসউদের এক পুত্র ও এক কন্যার পরিচয় জানা যায়। পুত্রের নাম বাশির এবং কন্যা ছিলেন হজরত ইমাম হাসানের সহধর্মিণী। তারই গর্ভে জন্মগ্রহণ করেন হজরত জাইদ ইবন হাসান। বাশিরের জন্ম হয় রাসূলুল্লাহর জীবদ্দশায় বা তার কিছু পরে। হজরত আবু মাসুদ রাসূলুল্লাহর হাদিসের প্রচার প্রসারের দায়িত্ব অত্যন্ত গুরুত্বের সাথে পালন করেন। হাদিস বর্ণনাকারী সাহাবীদের তৃতীয় তবকা বা স্তরে তাকে গণ্য করা হয়। হাদিসের বিভিন্ন গ্রন্থে তার বর্ণিত একশো দুই, একশো দুইটি হাদিস পাওয়া যায়। আল আলাম চারের দুইশো একচল্লিশ। তাবে ঈদের মধ্যে যারা তার থেকে হাদিস বর্ণনা করেছেন তাদের খ্যাতিমান কয়েকজনের নাম Bashir, Abdullah ibn Yazid Khatami, Abu Wail, Alqama, Qais ibn Abi Hatem, Abdur Rahman ibn Yazid Nakha'i, Yazid ibn Shuraik, Muhammad ibn Abdillah ibn Zaid ibn Abdi Rabbih Ansari প্রমুখ। রাসূলুল্লাহর জীবনাচারের অনুসরণ এবং আমর বিল মারুফ ছিল তার চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। রাসূলুল্লাহর আদেশ নিষেধকে অত্যন্ত শ্রদ্ধাভরে পালন করতেন। একবার তিনি তার এক দাসকে মারছেন। এমন সময় পিছন থেকে আওয়ায় ভেসে এলো, আবু মাসুদ, একটু ভেবে দেখ, যে আল্লাহ তোমাকে তার ওপর ক্ষমতাবান করেছেন, তিনি তাকেও তোমার ওপর ক্ষমতাবান করতে পারতেন।
আওয়াওটি ছিল রাসূলুল্লাহর। আবু মাস'উদ ভীষণ প্রভাবিত হন। সেই মুহূর্তে তিনি শপথ করেন, আগামীতে কোন দিন আর কোন দাসের গায়ে হাত তুলবেন না। আর সেই দাসটিকে তিনি আজাদ মুক্ত করে দেন। মুসনাদ পাঁচের দুইশো তিয়াত্তর, দুইশো চুয়াত্তর। আমর বিল মারুফের দায়িত্ব পালন থেকেও তিনি কখনও উদাসীন ছিলেন না। আর এ ব্যাপারে ছোট বড় কারো পরোয়া করতেন না। হজরত মুগিরা ইবন শুবা তখন কুফার আমির। একদিন তিনি একটু দেরিতে আসরের নামাজ পড়ালেন। সাথে সাথে আবু মাস'উদ প্রতিবাদ করলেন। তিনি বললেন, আপনার জানা আছে, রাসূল পাঁচ ওয়াক্ত নামাজ জিবরিলের বর্ণনা মতো সময়ে আদায় করতেন, আর বলতেন এভাবেই আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। বুখারী দুইয়ের পাঁচশো একাত্তর। তিনি নিজে রাসূলুল্লাহর সুন্নাতের হুবহু অনুসরণ করতেন। একদিন তিনি লোকদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জান রাসূলুল্লাহ সা কিভাবে নামাজ আদায় করতেন? তারপর তিনি নামাজ আদায় করে তাদেরকে দেখিয়ে দেন। মুসনাদ পাঁচের একশো বাইশ। নামাজের জামা আতে গায়ে গা মিশিয়ে দাঁড়ানো রাসূলের সুন্নাত। তিনি যখন দেখলেন লোকেরা তা পুরোপুরি পালন করছে না, তখন বলতেন, এমনভাবে দাঁড়ানোর ফায়দাই ছিল যে তারা ঐক্যবদ্ধ ছিলেন। এখন তোমরা দূরে দূরে দাঁড়াও, এ জন্যেই তো বিরোধ সৃষ্টি হয়েছে। হজরত আর মাসউদকেরা মুফতি সাহাবীদের মধ্যে গণ্য করা হয় না, তবে তিনি মাঝে মধ্যে ফাতোয়া দিতেন। ইবন আব্দিল বার তার জামি উল ইলম গ্রন্থে দুইয়ের একশো ছেষট্টি ইবন শিরিন থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, খলিফা উমার একবার আবু মাস'উদকে বলেন, আমাকে কি অবহিত করা হয়নি যে তুমি ফাতোয়া দান করে থাক? ফাতোয়ার উষ্ণতা তার জন্য ছেড়ে দাও যে তার শৈত্যের স্পর্শ লাভ করেছেন, অর্থাৎ আমিরের জন্য, আর তুমি তো আমির নও। হায়াতুস সাহাবা দুইয়ের দুইশো তিপ্পান্ন।